আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা লাইভ নিয়ে আসছি। আপনারা একটু জয়েন করে ফেলবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আচ্ছা, আপনারা একটু জয়েন করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু জানিয়ে দিবেন। খুব সুন্দর হচ্ছে কাতানের যে ড্রেসগুলো আমরা হচ্ছে পেজে পোস্ট করি, আপনারা হচ্ছে অনেকেই কাতান ড্রেসের লাইভ দেখতে চান। সো হচ্ছে কাতান ড্রেসের এই যে দেখেন খুব সুন্দর একদম কাতান ড্রেসের হচ্ছে আজকে দুইটা কালেকশন দেখিয়ে দিব, খুবই সুন্দর। আশা করি এগুলোর পেজে পোস্টও আছে, প্লাস হচ্ছে লাইভেও দেখিয়ে দিব। আমি ফার্স্টে এই পার্পলটা দিয়ে শুরু করছি। খুব সুন্দর কাতান ড্রেসটা, খুবই সুন্দর। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। কাপড় কোয়ালিটি বলেন, ড্রেস কোয়ালিটি বলেন, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, জামা সালোয়ার, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, এটা বলে বোঝানো যাবে না। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না, খুবই সুন্দর। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে দেখেন ওড়নাটা, ফুল ওড়নাটা জাস্ট ওয়াও, ঠিক আছে? ফুল ওড়নার দুই পাশে এভাবে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবং এটা হচ্ছে টোটাল ড্রেসের মানে ওড়নার কম্বিনেশনটা দেখেন এরকম থাকবে, খুবই সুন্দর একটা ওড়না। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে দেখেন ওড়নাটা, এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও। এই যে দেখেন, এবং বিশাল বড় ওড়নাটা হচ্ছে, বিশাল বড়, অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর এবং প্রাইসটাও রিজনেবল আছে। আর এই যে দেখেন ওড়নার দুই পাশে এভাবে সুন্দর করে কাতানের কাজ করে দেওয়া আছে, একদম অরিজিনাল কাতান এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল কাতান। এই যে হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন, জাস্ট দেখেন এত সুন্দর। হ্যাঁ, এই প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখেন ওড়নাটা জাস্ট দেখেই আপনার মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, যার ভালো লাগবে এই ড্রেসগুলো, এই ড্রেসটা অর্ডার করে ফেলতে পারেন। প্রচুর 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 মাশাআল্লাহ, এত পরিমাণে কোয়ালিটি ফুল এই ড্রেস, এটা দেখে আপনার মন ভরে যাবে। ওড়না দেখেই মন ভরে যাবে, ড্রেস দেখেই মন ভরে যাবে, এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল ড্রেস, ঠিক আছে? তো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর খুবই সুন্দর কালার কম্বিনেশন, দেখতে পাচ্ছেন সালোয়ারটা একদম আড়াই গজের একটা সালোয়ার থাকবে। জামা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জামা, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। উফ, ওড়নাটা যা কি যে সুন্দর, আমার একদম ওড়নাটা বন্ধ করতে ইচ্ছা করতেছে না। এই হচ্ছে ওড়নাটা। জামাটা আটচল্লিশ প্লাস দিতে পারবেন লম্বা, body size seventy five plus দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুতি সালোয়ার, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা এরকম থাকবে, খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, আর এটা হচ্ছে আপনার হাতাটা। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, যার ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর। এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকার জামা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর এবং কোয়ালিটি ফুল ড্রেস। ওকে, তো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আমি বলে দিচ্ছি আবারও, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, সো আমার এটা হচ্ছে নেক্সটটা, খুবই সুন্দর। এটা হচ্ছে জামার জামাটা, এই যে আপনার সালোয়ারটা। আর ওড়নাটা ওপেন করলে তো মন ভরে যাবে, ওড়নাটা এত সুন্দর, হুম ওড়নাটা এত সুন্দর আপনার নিজেরই মন ভরে যাবে, এত সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল বিউটিফুল একটা ড্রেস। আর এই যে হচ্ছে বিউটিফুল একটা ওড়না, খুবই সুন্দর। যার ভালো লাগবে আশা করি অর্ডার করে ফেলবেন। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস পড়বে হচ্ছে অনলি বারো বারোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ। খুবই সুন্দর, দুই পাশে এভাবে কাজ করে দেওয়া, ফুল ওড়নার মাঝখানে এভাবে কাজ করে দেওয়া, অসম্ভব সুন্দর এই জামাটা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। আর এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে আপনার জামা। আর ড্রেসের ব্যাক পার্টটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ। লম্বা হচ্ছে আপনার ড্রেসের লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস। এটা ফুল হাতা দিতে পারবেন। অসম্ভব সুন্দর দুইটা ড্রেসই। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ওকে, এখন যেটা দেখাবো এটাও খুবই সুন্দর আরেকটা জামা, এবং এটা হচ্ছে গঙ্গার মধ্যে। কালার কম্বিনেশনটা দেখেন, বিউটিফুল একটা কালার কম্বিনেশন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। কালারটা হচ্ছে খুবই মানে শান্তি শান্তি টাইপের কালার আর কি, হ্যাঁ শান্তি শান্তি টাইপের কালার। এই হচ্ছে আপনার শান্তি শান্তি টাইপের কালার। এই হচ্ছে জামাটা, এটা দিয়েও আপনি চাইলে গোল করে বানাইতে পারবেন। প্রচুর কাপড় আছে এই জামার মধ্যে। সালোয়ারটা হচ্ছে এই যে এক কালার কটনের মধ্যে আছে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার আটশো নিরানব্বই টাকা। প্রাইস পড়বে আটশো নিরানব্বই টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আটশো নিরানব্বই টাকা, একদম খুবই সুন্দর। একটা হচ্ছে গঙ্গার মধ্যে, এই যে দেখেন ওড়নাটা, বিশাল বড় ওড়না। যারা বড় ওড়নার ড্রেস পছন্দ করেন অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে অনলি আপনার, আর এটা হচ্ছে ড্রেসের নিচে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের গলাটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আপনার কত প্রাইস হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র আটশো নিরানব্বই টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে আটশো নিরানব্বই টাকা। ওকে, সো আমি এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস, কালারটা হচ্ছে রেডের মধ্যে, অসম্ভব সুন্দর। এটা কিন্তু আমাদের স্টকে বেশি অ্যাভেলেবেল নাই, জাস্ট আর দুই থেকে তিন পিস অ্যাভেলেবেল আছে, আলহামদুলিল্লাহ সবই স্টকে শেষ। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও গোল করে বানাইতে পারবেন, প্রচুর কাপড়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রচুর কাপড়, মানে অনেক কাপড়, অনেক অনেক। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাপড় আছে, এটা দিয়ে আপনি একদম চোখ বন্ধ করে গোল জামা বানাইতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। প্রাইস পড়বে সাতশো। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে সাতশো। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস হচ্ছে সাতশো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, প্রাইস সাতশো। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে সাতশো টাকা। অসম্ভব সুন্দর এবং ওড়নাটাও বিশাল বড়, দেখেন পৌনে ছয় হাতের একটা ওড়না থাকবে। আপনার হচ্ছে গিয়ে জামাটা দিয়ে গোল জামা বানাইতে পারবেন, জামার লম্বা হচ্ছে উনপঞ্চাশ। এই জামাটা দিয়ে আপনি সুন্নতি জামা বলেন, গোল জামা বলেন, সবই বানাইতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার প্রাইস পড়বে শুধুমাত্র সাতশো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, প্রাইস সাতশো। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মানে পেছনের অংশটা। প্রাইস পড়বে সাতশো। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে হচ্ছে আপুরা এবং ঢাকার মধ্যে আপুরা অবশ্যই হচ্ছে গিয়ে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন, ঠিক আছে? তাহলে কি হয়, আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। ওকে, এখন যেটা দেখাবো এটাও গোল করে বানাইতে পারবেন, প্রচুর কাপড় আছে আপনি এই জামাটা দিয়ে, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা জামার, এটা ওড়না। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি আপনার, খুব সুন্দর দেখেন, প্রাইস হচ্ছে অনলি আপনার সাতশো টাকা। বিউটিফুল একটা ড্রেস, এটা দিয়েও গোল করে জামা বানাইতে পারবেন, পৌনে ছয় হাতের উপর। কি ক্লিয়ার কিনা আপনারা একটু জানায়েন তো, যদি ক্লিয়ার না থাকে তাহলে কেটে আবার আসবো। কষ্ট করে একটু কমেন্ট করে বলবেন যে লাইভটা ক্লিয়ার কিনা। ওকে, সো প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে সাতশো। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে সাতশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে সাতশো। খুব সুন্দর একটা জামা, হুম, ওড়নাটা একবারে পৌনে ছয় হাতের একটা ওড়না হবে, ওটা তো সমস্যা, হ্যাঁ। আর এই হচ্ছে ড্রেসটা, আর এই হচ্ছে হাতাটা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে সাতশো টাকা, খুবই সুন্দর, প্রাইস হচ্ছে সাতশো।
ওকে, আমি এখন নেক্সট ওয়ান দেখাবো। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা। আচ্ছা আপু, লাইভটা ক্লিয়ার কিনা একটু জানাইও তো। লাইভটা মেবি ক্লিয়ার না, না লাইভটা কি ক্লিয়ার আমাকে একটু জানাও তো। ক্লিয়ার না হলে আবার লাইভে আসবো। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস, কলকার মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা জামা, খুবই সুন্দর। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে। আফরোজ আপু একটু জানাও তো লাইভটা ক্লিয়ার কিনা আমাকে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি তোমার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছ প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে জামার কাপড়, আর এটা হচ্ছে ওড়নার কাপড়। প্রাইস পড়বে সাতশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছ প্রাইস হচ্ছে সাতশো। আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, খুব সুন্দর, ভালো লাগলে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে সাতশো। লাইভ কি ক্লিয়ার? সাতশো টাকা। খুবই সুন্দর একটা জামা, ভালো লাগলে নিয়ে নেবেন। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে সরি ছয়শো পঞ্চাশ, একটু ভুল বলে ফেলছি। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা জামা, দেখেন ওড়নাটা বিশাল বড়, একদম সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, একদম পিওর সুতির মধ্যে আছে, পিওর সুতি। এটা হচ্ছে ওড়না জামা, এটা হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্ট, আর এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নিবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, সেম প্রাইস। খুব সুন্দর একটা কালার, আমি দেখাই দিচ্ছি, ছয়শো পঞ্চাশ। যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা জামা, এই যে দেখেন কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে প্রিন্টটা, প্রিন্টটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এরকম জিগজ্যাগ আকারে থাকবে। এটা হচ্ছে আপনার জামাটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, খুবই রিজনেবল প্রাইস। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন ওড়নাটা, প্রাইস ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। বিউটিফুল একটা ড্রেস। এখন যেটা দেখাবো দেখেন কি পরিমাণে সুন্দর একটা জামা, প্রাইস পড়বে হচ্ছে, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো তিরিশ টাকা। খুবই সুন্দর ডার্ক কালারের মধ্যে আছে, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ছয়শো তিরিশ।
এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস, এই যে জামা, সালোয়ার, এই যে ওড়না, প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ। ওড়নাটাও অনেক বড় আছে, ভালো লাগলে নিয়ে নিতে পারেন। ছয়শো তিরিশ টাকা। এই যে ওড়না, এই যে জামা, এই যে সালোয়ার, প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ। লম্বা ছিচল্লিশ প্লাস আছে, এই যে হাতা, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে, ছয়শো তিরিশ। এখন যেটা দেখাবো ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর একটা বাসন্তী কালার কম্বিনেশন, ছয়শো পঞ্চাশ, বিউটিফুল একটা ড্রেস। এই যে দেখেন বিউটিফুল একটা ড্রেস। এই হচ্ছে জামা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ, প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ। রিয়া, প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ। এই যে হচ্ছে ওড়নাটা খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে জামা, সালোয়ার, এই যে প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ টাকা। ভালো লাগলে অর্ডার, সরি ছয়শো পঞ্চাশ টাকা, আমি না আজকে ভুল ভাল বলতেছি বেশি, সরি, ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছি পঞ্চাশ, আমি সরি, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, এক্সট্রিমলি সরি, ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ, ঠিক আছে। খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে ছয়শো তিরিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ছয়শো তিরিশ। সুন্দর একটা জামা দেখেন, ছয়শো তিরিশ। এই যে প্রাইস ছয়শো তিরিশ। এই যে জামা, সালোয়ার, ওড়না, ছয়শো তিরিশ। প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। হাতাটাও দেওয়া আছে খুব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে, প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ। এখন যেটা দেখাবো ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর একটা কালার, দেখেন কালারটা খুব সুন্দর, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। প্রাইস বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এখন হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে দরজার সামনে আপনাকে ড্রেস দিয়ে আসবে, আপনার কোনো টেনশন নাই, জাস্ট আপনি হচ্ছে গিয়ে অর্ডার করবেন, ঠিক আছে, একেবারে আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে, কোনো টেনশন নাই, টেনশন ফ্রি অর্ডার করতে পারেন আমাদের পেজে, ওকে। সো এই হচ্ছে গিয়ে সালোয়ারটা, সুন্দর একটা সালোয়ার, এই যে সালোয়ার, এই যে জামা, আর এই যে ওড়না। প্রাইস পড়ছে ছয়শো পঞ্চাশ, প্রাইস ছয়শো পঞ্চাশ।
প্রাইস ছয়শো পঞ্চাশ। যার ভালো লাগবে নিয়ে নেবেন। সিক্স ফিফটি প্রাইস ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর একটা জামা, এক ভাল লাগলে অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবো ছয়শো পঞ্চাশ, প্রাইস ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ছয়শো পঞ্চাশ টাকা। বিউটিফুল একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে কালারটা হচ্ছে blue colour combination, sea green colour combination. Price হচ্ছে ছয়শো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে জামা সালোয়ার, এই যে ওড়না, প্রাইস ছয়শো পঞ্চাশ,
M A
ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা, জামাটা, সালোয়ারটা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, প্রাইস ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। ওইদিকে যাও তাহান, এদিকে আসো, ওকে নিয়ে যাও,
চলে আসছো।
যাও নিয়ে যাও, নিয়ে যাও, দ্রুত দ্রুত। আল্লাহ মাথায় ব্যথা পাচ্ছি তো।
চলো হাতের উপর থেকে নামো। চলো চলো।
ট্যাপ বন্ধ করে দাও, ট্যাপ বন্ধ করে দাও। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। কার বাসায় এই অবস্থা? আমার বাসায় তো চব্বিশটা ঘন্টা চলতে থাকে এই অবস্থা। এই হচ্ছে গিয়ে যে আমার বডি সাইজ ফিফটি প্লাস দিতে পারবেন, লম্বা হচ্ছে সাতচল্লিশ প্লাস আছে, সালোয়ারটা আড়াই গজ আছে, ওড়নাটা সাড়ে পাঁচ হাতের ওড়না থাকবে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর, প্রাইস ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ছয়শো পঞ্চাশ, প্রাইস ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ছয়শো পঞ্চাশ। এই যে হচ্ছে জামাটা, এই যে হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ার জামা, আর এই হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। কালারটা দেখছেন কি পরিমাণে সুন্দর। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, লম্বা সাতচল্লিশ প্লাস আছে, বডি ফিফটি প্লাস দিতে পারবেন। সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর একটা, এই যে সালোয়ারের প্রিন্টটা, এটা এটা জামা আর এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর একটা রেড কালার কম্বিনেশনে, প্রাইস ছয়শো পঞ্চাশ। সালোয়ারটার প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, চাইলে এটা দিয়ে আপনি হচ্ছে গিয়ে ইও বানাতে পারবেন, জামাও, সরি উল্টা দেখাচ্ছি, সালোয়ারের সাথেও খুব সুন্দর প্রিন্টটা আছে, দেখেছেন? ইচ্ছা করলে আপনি এটা দিয়েও জামা বানাইতে পারবেন, প্রচুর কাপড় আছে। এই হচ্ছে জামা, সালোয়ারে কিন্তু এরকম পাড় থাকে না, এই সালোয়ারটায় পাড় আছে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। সিক্স ফিফটি। এই যে এই যে হচ্ছে ওড়নাটা দেখছেন, প্রাইস ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। অনেক সুন্দর, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর একটা জামা, কালারটা দেখছেন কি সুন্দর, ছয়শো পঞ্চাশ। এই যে কালারটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, এটার কিন্তু স্টকে নাই আমাদের, হ্যাঁ ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে জামা সালোয়ার, এই হচ্ছে ওড়না, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন প্রাইস ছয়শো পঞ্চাশ। এই যে জামা ওড়না পায়জামা দেখেন সুন্দর, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই যে জামা, এই যে সালোয়ার, এই যে ওড়না, প্রাইস ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, প্রাইস ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। যে জামা সালোয়ার ওড়না, প্রাইস ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
খুব সুন্দর একটা বাসন্তী কালার কম্বিনেশন, ঠিক আছে? তো যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ছয়শো পঞ্চাশ। এই যে জামা, লম্বা সবগুলারই প্যাটেল সাতচল্লিশ প্লাস আছে, সালোয়ার আড়াই গজ আছে, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি আছে, প্রতিটা প্যাটেলেরই, ঠিক আছে? প্রতিটা প্যাটেলেরই। সালোয়ারের প্রিন্টটা দেখেন কি সুন্দর, আর এটা হচ্ছে ওড়নাটা। সো যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, সাড়ে পাঁচ হাতির উপরে থাকবে ওড়না, বিশাল বড় ওড়না, ঠিক আছে? প্রাইস ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস পাঁচশো আশি টাকা, প্রাইস পাঁচশো আশি। খুব সুন্দর একটা জামা, ভালো লাগলে নিয়ে নেবেন। পাঁচশো আশি, প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। এই হচ্ছে জামাটা, এই যে সালোয়ার, প্রাইস হচ্ছে পাঁচশো আশি। এই যে জামা, সালোয়ার, এই যে প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা প্রাইস হচ্ছে পাঁচশো আশি। এই যে ওড়নাটা দেখেন কত বড়, প্রাইস পাঁচশো আশি। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা আপনার হচ্ছে সেভেন্টি ফাইভ প্লাস বডি দিতে পারবেন, চাইলে গোল করে বানাইতে পারবেন। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর, সরি পাঁচশো আশি, পাঁচশো আশি। এখন যেটা দেখাবো ছয়শো তিরিশ, প্রাইস ছয়শো তিরিশ, ভালো লাগলে নিয়ে নেবেন। জামার লম্বা হচ্ছে আটচল্লিশ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা বিশাল বড় ওড়না থাকবে, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের, প্রাইস পড়বে আপনার ছয়শো তিরিশ টাকা। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে জামার পেছনের অংশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।